আমাদের এই অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল এবং অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল দুইটা ভেন্ট্রিকল গুলা কাজ কিভাবে করে, এই কাজ বোঝার জন্য আমাদের দুইটা লাইন খুবই ইম্পর্টেন্ট জানা দরকার। সে দুইটা লাইন হচ্ছে অলিন্দ হলো গ্রাহক প্রকোষ্ঠ। অলিন্দ কি? গ্রাহক প্রকোষ্ঠ। অলিন্দ হলো গ্রাহক প্রকোষ্ঠ, আর নিলয় হলো প্রেরক প্রকোষ্ঠ। নিলয় কি? প্রেরক প্রকোষ্ঠ। তাহলে অলিন্দ হলো গ্রাহক প্রকোষ্ঠ, নিলয় হলো প্রেরক প্রকোষ্ঠ। এখন অর্থাৎ কি, গ্রাহক মানে সে গ্রহণ করবে, আর নিলয় প্রেরক মানে সে প্রেরণ করবে। এখন কি প্রেরণ করবে? রক্ত প্রেরণ করবে। রক্ত কোথায় আসবে? প্রথম আসবে লেফট এট্রিয়ামে, লেফট এট্রিয়াম থেকে আসবে লেফট ভেন্ট্রিকলে। তাহলে কি এট্রিয়াম কি করছে? রক্ত গ্রহণ করেছে, এবং ভেন্ট্রিকল কি করবে? রক্ত প্রেরক করবে, অর্থাৎ প্রেরণ করবে চারিদিকে। তাহলে এটা কি হবে? প্রেরক প্রকোষ্ঠ। এখন আসি, তারপর একটা কথা বলা যায়, এই জায়গায় একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে, এটা একটা আমি 3 স্টার দিয়ে দেখাই। সেটা হচ্ছে কি, এই আন্ত অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র অথবা আন্ত অ্যাট্রিও ভেন্ট্রিকুলার পর্দাটা আমি যদি বাহির থেকে হার্টটা দেখি তাহলে কিভাবে আলাদা করা যাবে? করোনারি সালকাস নামে একটা খাঁজ আছে, করোনারি সালকাস। কি সালকাস? Coronary sulcus. আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার পর্দাটা আন্ত এট্রিও অর্থাৎ এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের যে আলাদা কম্পার্টমেন্ট অর্থাৎ আলাদা প্রকোষ্ঠ, ওইটা বাহির থেকে আমি হৃৎপিণ্ডকে যদি দেখি, আমি অর্থাৎ যদি যখন কেউ মেডিকেলে পড়ালেখা করবে তখন এই জিনিসগুলো দেখার সুযোগ হবে। কিভাবে সুযোগ হবে? আমি যখন হার্ট নিব, আমি যখন একটা রিয়াল হার্ট হাতে নিব, তাহলে আমরা একটা খাঁজ দেখতে পাবো, একদম স্পষ্ট কাজ, যেটা মানে উপর থেকে শুরু করে পিছন দিয়ে করে একদম সামনে পর্যন্ত আসে, সেটাকে আমরা বলি coronary sulcus. Coronary sulcus, coronary sulcus. এই সালকাসটার মাধ্যমে বোঝা যায় যে আমার অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল আলাদা। এই খাঁজের মাধ্যমে কিছু আর্টারি এবং ভেইন যায়, যেগুলো আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব। এখন এই করোনারি সালকাস এটা খুব important for medical admission and HSC। তাহলে কি করোনারি সালকাসের মাধ্যমে আমার এট্রিয়াম এবং ভেন্ট্রিকলটা যে হৃৎপিণ্ডের আলাদা একটা প্রকোষ্ঠ, ওটা বোঝানো যায়। কিন্তু মাঝখানে কি আছে? ছিদ্র আছে। ছিদ্রটাকে নাম কি বলা হয়? আন্ত এট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র আর ইন্টার এট্রিও ভেন্ট্রিকুলার ভালভ। শেষ। এখন এই করোনারি সালকাসের মাধ্যমে দেখা যায়। এখন আমি এর আগে বলেছি কি, অলিন্দ হলো গ্রাহক প্রকোষ্ঠ, নিলয় হলো প্রেরক প্রকোষ্ঠ। অলিন্দ হলো গ্রাহক প্রকোষ্ঠ, নিলয় হলো প্রেরক প্রকোষ্ঠ। এখন এই লেফট এট্রিয়ামে রক্ত আসবে, অর্থাৎ সে গ্রহণ করবে, সেজন্য গ্রাহক প্রকোষ্ঠ। ভেন্ট্রিকল রক্ত প্রেরণ করবে, সেজন্য প্রেরক প্রকোষ্ঠ। সেম রাইট এট্রিয়ামও সেম, রক্ত গ্রহণ করবে, এটা প্রেরণ করবে। শেষ।
এখন আমরা যদি আলাদা আলাদা প্রকোষ্ঠ সম্পর্কে আলাদা আলাদা যদি বোঝার চেষ্টা করি তাহলে কি হবে, আমি চিত্রটা আবার আঁকার চেষ্টা করলে বোঝানো সম্ভব হবে। এখন আমি যদি এটা একটা আমার নর্মাল একটা হার্ট, তাহলে হার্টের হচ্ছে চারটা কম্পার্টমেন্ট, চারটা কম্পার্টমেন্ট। এখন আমরা এটা তিনটা, আচ্ছা সরি, আমার এটা হবে কি লেফটে, এটা একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে কি লেফট হবে দুইটি, রাইটে হবে তিনটি। এটা আমার প্রথমে একটা ভুল হয়েছে। বামে হবে দুইটা, এখানে হবে কয়টা, এখানে যে ছিদ্রটা আছে সেটা হবে কি এখানে দুই তিনটা হবে ডানে। তো ছিদ্রের ইংলিশ হচ্ছে অরিফিস, ছিদ্র ইংলিশ হবে কি অরিফিস, ছিদ্রের ইংলিশ হচ্ছে অরিফিস। এবং এই যে এখানে যে আমার তিনটা এবং দুইটা বলছি সেগুলো হচ্ছে কি ভালভ। এই তিনটা এবং দুইটা যেগুলো বলছি সেগুলো কি ভালভ। অর্থাৎ আমাদের যে একটা যদি আমরা যে আগের কতগুলো লাইট ছিল সাদা লাইট, ওই লাইটের মধ্যে যে মাঝখানে একটা টাইটানিক এটা এই প্যাঁচানোটা জিনিস ছিল, সেটা যেমন একটা মানে এগুলো একটা একটা সেপ্টাম একরকম ছিল, সেগুলোকে আমরা বলবো কি ভালভ। আর ছিদ্রটাকে বলবো কি আমি অরিফিস। অর্থাৎ এই যে ছিদ্রটা পুরোটাকে বলবো কি ইন্টার এট্রিওভেন্ট্রিকুলার ছিদ্র অথবা ইন্টারভেন্ট্রিকুলার অরিফিস। এখন অরিফিসের মধ্যে আমার এখানে কয়টা বাল্ব হবে? তিনটা বাল্ব হবে। এখানে কয়টা বাল্ব হবে? দুইটা বাল্ব হবে, বামে দুইটা ডানে তিনটা। এখন আসি আমার রক্ত। রক্ত এখানে আমি একটু যদি মার্ক করি তাহলে এটা হচ্ছে লেফট এট্রিয়াম, এটা হচ্ছে কি লেফট ভেন্ট্রিকল, এটা হচ্ছে কি রাইট এট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল। এখন যদি আসি তাহলে লেফট এট্রিয়াম আমার রক্ত গ্রহণ করবে, লেফট ভেন্ট্রিকল রক্ত প্রেরণ করবে। এখন লেফট এট্রিয়াম রক্ত আসবে এটা কোথা থেকে? এখন আমরা ছোটকাল থেকে জানি যে কি ফুসফুস হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত রক্তে পরিণত করে, ফুসফুসের কাজ। এখন ফুসফুসের ডিটেলস আলোচনা আমরা যখন শ্বসন ও শ্বাসক্রিয়া পড়বো তখন আমরা এটা ডিটেলস আলোচনা শুনবো। এখন লেফট এট্রিয়াম রক্ত কোথা থেকে আসবে? ফুসফুস থেকে আসবে। ফুসফুসে রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অক্সিজেন যুক্ত রক্তে পরিণত হবে। এখন আমি যদি একটা দুইটা ফুসফুস, আমাদের ডান এবং বাম দুইটা ফুসফুস আছে, সেই দুইটা ফুসফুস যদি আমি জাস্ট একটা চিত্রের মাধ্যমে দেখাই তাহলে এটা কি লাং, লাং তো ফুসফুস, এটা আমাদের কি লাং। এই লাং থেকে আমার অক্সিজেন, এই লাংয়ে আমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাবে। এখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যাওয়ার পরে সেটা অক্সিজেন যুক্ত রক্তে পরিণত হবে। পরিণত হওয়ার পর কি হবে, সেই অক্সিজেন যুক্ত রক্ত আমার এই যাই একটা লাইন দিয়ে এখানে চলে আসবে।
এটা হচ্ছে কি যে পথে আসবে, অর্থাৎ যে নালী দিয়ে আসবে তাকে বলা হয় পালমোনারি when, pulmonary when. তাহলে এখন প্রশ্ন আসতে পারে, আমার পালমোনারি when আমরা ছোটকাল থেকে পড়ে আসছি when carbon dioxide যুক্ত রক্ত পরিবহন করে, কিন্তু আমার এটা দেখতেছি অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করতে, তাহলে কি আমরা ছোটকাল থেকে ভুল শুনেছি? এবং ছোটকাল থেকে আরেকটা কথা শুনেছি, এই when carbon dioxide যুক্ত রক্ত পরিবহন করে এক্সেপ্ট পালমোনারি when. আরেকটা শিখছি কি, এই আর্টারি অক্সিজেন যুক্ত রক্ত, আর্টারি অক্সিজেন যুক্ত রক্ত বহন করে এক্সেপ্ট পালমোনারি আর্টারি। এখন আমাদের ডেফিনেশনে কিছু ভুল ছিল, যে ডেফিনেশন ভুলটা আমরা এখন ক্লিয়ার করব। সেটা হচ্ছে আর্টারি কাকে বলা হয়, আর্টারি কাকে বলা হয়, ভেইন কাকে বলা হয়। তাহলে দুটো ডেফিনেশন আমার আগে শিখতে হবে, আর্টারি কাকে বলা হয়, ভেইন কাকে বলা হয়। তাহলে আর্টারি তাকে বলা হবে যেটার উৎপত্তি কি হৃৎপিণ্ড, যেটার উৎপত্তি কি হৃৎপিণ্ড থেকে। আর ভেইন কাকে বলা হয়, যেটার উৎপত্তি আমার কি হয়, যেটার উৎপত্তি দেহ অথবা অঙ্গ থেকে, যেটার উৎপত্তি দেহ, যেটার উৎপত্তি হৃৎপিণ্ড থেকে তাকে বলা হবে আর্টারি, যেটার উৎপত্তি দেহ অথবা কোনো একটা অঙ্গ থেকে তাকে বলা হবে ভেইন। এখন আমি যদি এখানে দেখি লাং থেকে যে এই যে জিনিসটা বের হলো, যে নালিকাটা বের হলো, সেটা কি আমার হৃৎপিণ্ড থেকে বের হয়েছে? না, সেটা বের হয়েছে কোথায়? লাং। লাং একটা কি মানব দেহের অঙ্গ, তার মানে এটা যদি আর মানব দেহের অঙ্গ থেকে বের হয়ে হৃৎপিণ্ডে এসে শেষ হয়েছে, তাহলে এটা অবশ্যই অবশ্যই ভেইন। এবং আমি প্রথম ক্লাসে বলেছি পালমোনারি শব্দটা সবসময় ইউজ হবে কখন লাং ফুসফুস রিলেটেড কোনো কথাই পালমোনারি শব্দটা ব্যবহার করা হবে। যেহেতু এটা পালমোনারি অর্থাৎ ফুসফুস থেকে সৃষ্টি হয়েছে, সেজন্য এটা নাম দেওয়া হয়েছে পালমোনারি ভেইন। আরেকটা আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি অ্যাওর্টা। আর্টারিকে যদি আমি বলি, আর্টারি একটা রক্ত পরিবহনের নালিকা। এই আর্টারিটা যদি বড় হয় তাকে বলা হয় অ্যাওর্টা। আর্টারি যদি বড় হয় তাকে বলা হয় অ্যাওর্টা। আবার আর্টারি যদি একটু ছোট সাইজের হয়, ছোট হয়, তাকে বলা হয় আর্টারিওল। আর্টেরিওল।
এখন আর্টারি যদি বড় হয় তাকে বলা হয় অ্যাওর্টা, আর্টারি যদি ছোট হয় তাকে বলা হয় আর্টারিউল। আর্টারি যদি বড় হয় তাহলে তাকে বলা হয় অ্যাওর্টা, ছোট হলে। এখন লাং থেকে পালমোনারি ভেইনের মাধ্যমে, লাং থেকে পালমোনারি ভেইনের মাধ্যমে আমার অক্সিজেনযুক্ত রক্ত কোথায় আসবে? লেফট এট্রিয়ামে আসবে। এখন লেফট এট্রিয়ামের প্রধান কাজ, লেফট এট্রিয়ামকে কি বলা হয়? গ্রাহক প্রকোষ্ঠ। এত গ্রহণ করলো। এখন সেই রক্ত, এখানে যে রক্তটা আসলো, এখানে যে রক্তটা আসলো, আসার পরে এই ছিদ্রপথে লেফট ভেন্ট্রিকল আসবে। ছিদ্রপথে রক্তটা কোথায় আসবে? লেফট ভেন্ট্রিকল আসবে। এখন লেফট ভেন্ট্রিকলকে বলা হয় প্রেরক প্রকোষ্ঠ, অর্থাৎ সে প্রেরণ করবে। কিভাবে প্রেরণ করবে? সেটা তার এদিক থেকে একটা নালিকা বের করবে, এই জায়গা থেকে একটা নালিকা বের করবে, যেটাকে বলা হয় অ্যাওর্টা। তাহলে আমি এদিকে বলেছি কি, আর্টারি যখন বড় আকারের হয় তাকে বলা হয় অ্যাওর্টা, ছোট আকার হলে তাকে বলা হয় আর্টারিউল, ছোট আকার হলে তাকে বলা হয় আর্টারিউল। এখন তাহলে এটার নাম কি হবে আমার? অ্যাওর্টা। এটার নাম কি হবে? অ্যাওর্টা। অ্যাওর্টা অর্থাৎ কি, সে অক্সিজেনযুক্ত রক্ত বহন করবে এবং এটা কোত্থেকে সৃষ্টি? হৃৎপিণ্ড থেকে সৃষ্টি, সেজন্য এটার নাম কি? আর্টারি, ভেইন নয়। আর্টারি বলা হয়েছে কেন? হৃৎপিণ্ড থেকে সেটা সৃষ্টি হয়েছে। এখন এই জিনিসটা আর্টারিটা আমার কোথায় আসবে? আর্টারিটা আমার দেহের যে কোনো অঙ্গে যাবে। অঙ্গমান কোষ, অঙ্গকে ছোট করলে আরো কি হয়? কোষ হয়। এখন এই দেহতে যাবে। দেহ যদি বলি তাহলে অ্যাওর্টা থেকে লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত অ্যাওর্টার মাধ্যমে যে কোনো দেহের একদম সেলুলার লেভেলে চলে যাবে, অর্থাৎ কোষে চলে যাবে। তাহলে আমরা ছোটকাল থেকে জেনে এসেছি কি, কোষ শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আমি যদি এটা মুছে দিই, আমি যদি এটা মুছি তাহলে দেহ থেকে এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত অক্সিজেন যুক্ত রক্ত আসার পরে কি হয়ে যাবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হবে। এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আমার আসবে কোথায়? এখানে। এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসবে কোথায়? এখানে। আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে বুঝিয়েছি, এটা হচ্ছে কি, ব্ল্যাক কালার দিয়ে বুঝাইছি কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। ব্ল্যাক কালার দিয়ে বুঝিয়েছি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, আর রেড কালার দিয়ে বুঝিয়েছি অক্সিজেন যুক্ত রক্ত। তাহলে এটা পুরোটা ছিল অক্সিজেন যুক্ত রক্ত, এটা পুরোটা ছিল অক্সিজেন যুক্ত রক্ত। এখন দেহের মাধ্যমে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো, সেই কার্বন ডাইঅক্সাইড এই রক্তে যুক্ত হবে, রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত হবে। এখন এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এই রাইট এট্রিয়ামে চলে আসবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রাইট এট্রিয়ামে চলে আসবে। এখন রাইট এট্রিয়াম থেকে চলে আসার পরে এই ছিদ্রপথে সেটা রাইট ভেন্ট্রিকল আসবে। এখন অ্যাট্রিয়ামের কাজ হচ্ছে গ্রহণ করা, আর ভেন্ট্রিকলের কাজ হচ্ছে প্রেরণ করা। এখন ভেন্ট্রিকল সেটাকে প্রেরণ করবে। কিভাবে প্রেরণ করবে? এই যে ছিদ্রের মাধ্যমে একটা ছিদ্র বের হয়ে, এই যে ছিদ্রের মধ্যে একটা ছিদ্র বের হয়ে এদিক থেকে এসে সেটা কোথায়? হার্টে অ্যাটাচ হবে। সেটা কোথায় অ্যাটাচ হবে? হার্ট অ্যাটাচ হবে। তাহলে এটার নাম কি দিব আমরা? তাহলে এটার নাম কি দিব? এটা হচ্ছে কি? ভেইন। এখন এই যে দেহ থেকে আমার রক্ত রাইট এট্রিয়ামে দিবে, সেটা এই ভেইনটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে SVC, একটা হচ্ছে IVC। যেহেতু আমি ফুল ফর্ম করি, SVC মানে হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা, IVC মানে ইনফেরিয়র ভেনা কাভা। এখন আসি সুপিরিয়র অর্থ কি, ইনফেরিয়র অর্থ কি। সবসময় মনে রাখতে হবে সুপিরিয়র মানে উপরে, সুপিরিয়র মিন্স উপরে, ইনফেরিয়র মিন্স নিচে, সুপিরিয়র মিন্স উপরে, ইনফেরিয়র মিন্স নিচে। তাহলে সুপিরিয়র ভেনা কাভা বা ইনফেরিয়র ভেনা কাভা, তাহলে এটা কি বুঝিয়েছি? অর্থাৎ আমার রক্তের নিচের অংশ থেকে যেটা আসবে সেটা হচ্ছে IVC, নিচের অংশ থেকে হার্টের নিচের অংশ যেগুলো আছে সেগুলো সবগুলো IVCর মাধ্যমে, অর্থাৎ ইনফেরিয়র ভেনা কাভার মাধ্যমে আমার রাইট এট্রিয়াম আসবে, এবং মাথার হার্টের উপরে যে অংশগুলো আছে সেখান থেকে SVC superior vena cover মাধ্যমে রাইট এট্রিয়াম আসবে। অর্থাৎ এই জায়গায় এসে আমার একটা IVC, অর্থাৎ এটা হবে আমার IVC, এবং এই জায়গায় একটা জিনিস আসবে সেটা হচ্ছে মাথা থেকে আসবে, সেটা আমার কি হবে? ISVC। তাহলে এগুলো আমার শেখা লাগবে, অর্থাৎ IVCর মাধ্যমে SVC এবং IVCর মাধ্যমে রাইট এট্রিয়াম আসবে, রাইট এট্রিয়াম থেকে রক্ত রাইট ভেন্ট্রিকল আসবে। এখন যে এই রাইট ভেন্ট্রিকল আসলো, রাইট ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আমার কোথায় যেতে হবে? ফুসফুসে যাওয়া লাগবে। কেন যাওয়া লাগবে? কারণ কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আমার অক্সিজেন হতে হবে। তাহলে এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে পালমোনারি আর্টারি। কেন আমি আর্টারি বললাম? কারণ হচ্ছে এটা কি হৃৎপিণ্ড থেকে সৃষ্টি। কেন আমি পালমোনারি বললাম? কারণ এটা লাংয়ের সাথে সম্পর্কিত, সেজন্য। এখন আসি আমি যদি আলাদা আলাদা কম্পার্টমেন্ট গুলো পড়ি, এখন আমরা জানি কি আমাদের হৃৎপিণ্ডটা একটা মানব শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ। এখন আমি এই জায়গা সব জায়গা থেকে রক্ত আমি দেহতে পাঠালাম, ফুসফুসে পাঠালাম, সব জায়গায় পাঠালাম, কিন্তু হৃৎপিণ্ডের রক্ত তো কেউ দিল না। তাহলে এটা দেওয়ার জন্য একটা ব্রাঞ্চ থাকা দরকার। তাহলে হৃৎপিণ্ডে রক্ত দিবে কে? হৃৎপিণ্ডে রক্ত পরিবহন করে, হৃৎপিণ্ডে রক্ত পরিবহন করে তাহলে করোনারি সাইনাস, তাহলে হৃৎপিণ্ডে রক্ত পরিবহন করে করোনারি সাইনাস। এখন করোনারি সাইনাসের দুইটা পার্ট হবে, একটা হবে কি করোনারি, আমি এগুলো একটু মুছি, তাহলে একটা পার্ট হবে কি করোনারি আর্টারি, আরটা হবে কি করোনারি ভেইন। অর্থাৎ আমার এই লেফট ভেন্ট্রিকল অথবা অ্যাওর্টা থেকে একটা ব্রাঞ্চ এসে আমার এই হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ করবে। হৃৎপিণ্ড তার পেশিগুলো কাজ করার পরে যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত গ্রহণ হবে সেগুলো আমার করোনারি ভেইনের মাধ্যমে কোথায় আসবে? লেফট ভেন্ট্রিকল আসবে। তার মানে আমার রক্ত যে এখানে আসছিল লেফট এট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল আসার পরে এই যে এখানে আসলো, এই যে এখানে দেহতে আসলো, দেহর পাশাপাশি এখানে কোথায় হৃৎপিণ্ডের নিজের অঙ্গেই রক্ত সরবরাহ করলো। দেহে আসলো অক্সিজেন যুক্ত রক্ত কার্বন ডাইঅক্সাইড হলো, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আইভিসি এসভিসি মাধ্যমে এখানে আসলো। এবং এখানে আরেকটা কম্পার্টমেন্ট হবে, সেটা কি করোনারি when, এখানে রক্ত দিবে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তকে অক্সিজেন যুক্ত করার জন্য রাইট এট্রিয়ামে রক্ত দিবে এবং রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে রক্তগুলো আসবে। তাহলে মোটামুটি কথা হচ্ছে এখানে। এবার আসি আরেকটা কথা, এটা বলা হচ্ছে কি মানুষের খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মানুষের অর্থাৎ মানুষের হৃৎপিণ্ডে, অর্থাৎ মানুষের রক্ত সংবহন, সরি মানুষের রক্ত সংবহন, মানুষের রক্ত সংবহন, মানুষের কি সংবহন? রক্ত সংবহন দ্বিতন্ত্রী কেন? এটা 2 নম্বর কোয়েশ্চেনে খুবই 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 ইম্পর্টেন্ট। এটা মানুষের রক্ত সংবহন দ্বিতন্ত্রী কেন? মানুষের রক্ত সংবহন দ্বিতন্ত্রী কেন? প্রশ্ন আসে দ্বিতন্ত্রী কেন? তাহলে আমরা যদি দেখি এক ফোঁটা রক্ত এখান থেকে যদি শুরু করে এখানে যদি শুরু করে এখানে শুরু করে এখানে আসলো, তাহলে এক ফোঁটা রক্ত আমার হৃৎপিণ্ডে কয়বার ঘুরেছে? একবার আসে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড আসার পর দেহ থেকে আবার এসে সেম ফোঁটা রক্ত ভেন্ট্রিকলের রাইট সাইডে এসে আবার পরিবহন করলো। তার মানে কি আমার এক ফোঁটা রক্ত এই পুরা হৃৎপিণ্ড দিয়ে কয়বার পরিবহন হয়েছে? দুইবার হয়েছে। কিন্তু আমার পুরো শরীরে এক ফোঁটা রক্ত পুরো শরীর ঘুরে আসতে লাগে 1 মিনিট, কিন্তু আমার এই হৃৎপিণ্ডে যদি চলে আসে তাহলে এটা দুইবার পরিবহন হয়েছে। সেজন্য আমাদের মানুষের রক্ত সংবহন তন্ত্র দ্বিতন্ত্রী বলা হয়। এবং মানুষের আরেকটা সাইড ইনফরমেশন হচ্ছে কি, মানুষ প্লাস পাখি, মানুষ প্লাস পাখির রক্ত সংবহন দ্বিতন্ত্রী, মানুষ এবং পাখির রক্ত সংবহন তন্ত্র দ্বিতন্ত্রী, মানুষ এবং পাখির রক্ত সংবহন তন্ত্র দ্বিতন্ত্রী, মানুষ এবং পাখির রক্ত সংবহন তন্ত্র দ্বিতন্ত্রী। তাহলে এতটুকু বুঝলাম, সার্কুলেশন বুঝলাম।